খিদে পাচ্ছে না তোর? হুম, এত রাগ, মায়ের প্রতি রাগ কিরে বাবা? কোথা থেকে রাগগুলো আসে বাবা? তুমি রেগে গেছো? ছটার সময় ওঠে, আবার আটটার সময় ঘুমিয়ে পড়ে। তাই সকাল ছটায় ওঠার কি লাভ? দশটায় ঘুম থেকে উঠবে, তাই না? উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, খেতে হবে। কি হলো, উঠে পড়, ওঠো ওঠো ওঠো, ভাইয়ের কাছে যাবো, যাবি? রাগটা দেখেছো? এই যে দেখছে আমাকে, এই যে দেখছে, এই যে দেখছে, মুখে হাত দিয়ে রাগ দেখাচ্ছে। ওর কখনো খিদে পায় না, তাই তো? বলে দাও। শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমার পিকু বাবাকে নিয়ে, তাই তো? তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। বলো। ও পুজো হচ্ছে বাবা, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো। করবে না তুমি? প্রণাম করবে না? না না, এখন তুমি খাবার খাবে। ইয়েস। বাবারে বাবারে, তুমি হিসু করে দিলে? ইস,
কি বলছে? নিজেই বকছে।
নাও।
হ্যাঁ, এই গেল, সেই নেমেছিলাম তখন এই গেল। হ্যাঁ, তখন।
কতটা তুলে দিল?
অর্জুন বৌদি করে।